বেগম খালেদা জিয়া ইন্তেকালের পর কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় লেখছে মারা নাকি আগেই গেছে। চিন্তা করেন এরা কত বড়। মেডিকেল সায়েন্স অনুযায়ী একটা মানুষের হার্ট বন্ধ হইলে এক ঘন্টাও তাকে লাইফ সাপোর্ট দিয়ে রাখা যায় না। রাখা যায়? অন্তত হার্ট চলতে হবে। হার্ট হচ্ছে vital organ of human body, এটা আসল। হার্ট যতক্ষণ চলবে তার সব অর্গান বাতিল হয়ে গেছে, লাইফ সাপোর্টে তাকে রাখা যাবে। কিন্তু যখন রুহু চলে যাবে, হার্ট বন্ধ, পৃথিবীতে ওই মানুষটাকে বাঁচিয়ে রাখার কোনো কিছু। তা আজকে রাজনীতি করতে যে আমরা কত নিকৃষ্ট হয়ে গেছি যে আমরা মানুষের ক্ষেত্রে কথা বলতে চিন্তাও করি না কাকে কি বলছি, গালিগালাজ করি, মানুষের জায়গা জমিন দখল করি, এটা তো হাতে, কথা বলে না, হাতে না। এরপর যারা মাতবরি করতে যে ঘুষ খায়, মানুষকে কষ্ট দেওয়া না। সাংবাদিকরা মানুষকে কষ্ট দেয় কলমে, কলম চলে কিসে, পায়ে না হাতে? হাতে। একটা সাংবাদিক ওরে পয়সা দিবেন, একজন হিরোকে জিরো বানাবে, আবার পয়সা দিবেন, জিরোকে হিরো বানায় দিবে। আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে বড় কলম সন্ত্রাসী, আর এরা হচ্ছে সাংবাদিক। এরা হচ্ছে সাংবাদিক যারা রোডে ঘাটে ছিনতাই করে পিস্তল নিয়ে, এরা হচ্ছে, এরা মানুষকে বেশি কষ্ট দেয় না, বড়জোর ফেলতে পারে। কিন্তু একটা কলম সন্ত্রাসী সাংবাদিক যদি পয়সা খায় সাংবাদিকতা করে, তাহলে দেখবেন আপনার বিরুদ্ধে মিথ্যাচার করে আপনার ইমেজকে ধুলার সাথে মিশায় দিতে চেষ্টা করবে। তো এটাও কষ্ট দেওয়া না? একজন ভালো মুসলিম কখনো তার মুখ দিয়ে হাত দিয়ে অন্য মুসলমানকে কষ্ট দিতে পারে না। হাদিসের ব্যাখ্যায় হযরত বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ লিখেছেন, আলামাতুল মুসলিমিল কামেল সালামাতুল মুসলিমিনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন পরিপূর্ণ মুসলমানের সবচেয়ে বড় আলামত হচ্ছে তার হাত এবং মুখের অনিষ্টতা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে। পারে না। হযরত ইব্রাহিমকে ডাকা হলো, ডেকে জিজ্ঞেস করা হলো, তুমি কি মূর্তিগুলো ভাঙছো? কারণ হযরত ইব্রাহিম বিপদে পড়ছেন। যদি বলেন আমি ভাঙ্গি নাই তো হয় মিথ্যা, আর যদি বলি আমি ভাঙছি তো দাওয়াতের কাজের আগেই তিনি ধরা পড়ে যান, ঠিক না? তিনি তাউরিয়া করলেন। কি করলেন? তিনি বলছেন বাল ফাআলাহু কাবীরুহুম হাদা, এখানে সবচেয়ে বড় যে আছে সেই কাজটা করছে। ইব্রাহিম আলাইহিস সালামের মনে বড় তো আমি, আর ওদের বুঝাইছেন বড় মূর্তি, এটাকে বলে তাউরিয়া। কি বলে? এটা জায়েজ। এটা কি? কথা তিন প্রকার, একটা হচ্ছে সিদক সত্য, আরেকটা হচ্ছে কাযিব মিথ্যা, আরেকটা হচ্ছে তাউরিয়া বিপদে বাঁচার জন্য কৌশল। সুবহানাল্লাহ।
আপনারা দেওবন্দের ইতিহাস শুনছেন, মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ নাম শুনছেন? কথা বলে না। ইংরেজ খেদাও আন্দোলনে মাহমুদুল হাসান দেওবন্দির চেয়ে বেশি আন্দোলন কেউ করতে পারেনি। 2 বছর তিনি জেল খাটছেন। কয় বছর? মাল্টার কারাগারে, বার্মাতে মাল্টার কারাগারে 2 বছর জেল খাটছেন। ওনার ছাত্র ছিল মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ। কিন্তু কেমন ছাত্র, ওস্তাদ জেলে গেছেন, ছাত্র সাথে জেলে গেছেন ওস্তাদের খেদমত করতে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন ওস্তাদ, কেমন ছাত্র। ছাত্রকে ধরে নাই, ছাত্র ভাবছে আমার ওস্তাদ তো বৃদ্ধ মানুষ, উনি জেলে উজু করবে কি করে, ঘুমাবে কি করে, খাবে কেমনে। ছাত্র স্বেচ্ছায় কারাবরণ করে জেলে ঢুকে গেছেন। মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ তার পীর ও মুর্শিদ তার ওস্তাদের সাথে 2 বছর জেলে ছিলেন। তো বারবার ইংরেজরা ধরতে আসতো মাহমুদুল হাসান দেওবন্দিকে। একবার ধরতে আসছে, উনি মসজিদে বসা, তো এসে অনেকেই জিজ্ঞেস করতেছে, ইংরেজদের এজেন্ট ওনাকে জিজ্ঞেস করতেছে, মাহমুদুল হাসান দেওবন্দি কাহা হয়, মাহমুদুল হাসান কই? তো উনি বলতেছেন না আমি মাহমুদুল হাসান। কয় ভাই কুচদের ঠেরো, একটু দাঁড়াও। দূরে যে থুতু ফেলে দূর থেকে বলতেছে, কুচদের পহলে তো মাহমুদুল হাসান এহি থে। কথা বুঝেন না? নিজের কথাই বলতেছে, একটু আগে তো মাহমুদুল হাসান এখানে ছিল, আমি বলতেছে না। এখন ইংরেজরা তারে খুঁজতেছে আর উনি সেফ এক্সিট। এটা তাওরিয়া, এটা কি? এটা জায়েজ রাখছেন আল্লাহ। কেন জায়েজ রাখছেন? নতুবা আপনারা বউয়ের কাছে ঠেকতেন। কিছু মানুষের বউ আছে দারোগার মতো প্রশ্ন করে, কি করছো, কই গেছো, কি খাইছো, কেন, যদি, কিন্তু, তবে, অথবা, নতুবা। তখন পুরুষদেরকে তাওরিয়া করতে হয়, কিন্তু বিনা কারণে তাওরিয়া করা উচিত। হযরত ইব্রাহিম তাওরিয়া করলেন, তো ওরাই প্রশ্ন করলো যে এরা তো কথা বলতে পারে না, ওদের জিজ্ঞেস করবো কেমনে? তো হযরত ইব্রাহিম বললেন, যারা কথাই বলতে পারে না ওইটা আবার খোদা হয় কেমনে? সংবাদ চলে গেল নমরুদের কাছে। নমরুদ বিশাল ক্যাবিনেটে বসলো, তারও ক্যাবিনেট ছিল নমরুদের। ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত নিল ইব্রাহিমের কি শাস্তি হওয়া উচিত। তারা সিদ্ধান্ত দিল, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ইব্রাহিমকে ধরো আর আগুনে জ্বালাও, আর তোমাদের খোদাদেরকে সাহায্য করো যদি তোমরা আসলেই কিছু করতে চাও। যেই কথা সেই কাজ। বিশাল অগ্নিকুণ্ড নির্মাণ করা হলো, কাঠের কামানের হাতুলিতে হযরত ইব্রাহিমকে বসানো হলো, আগুন দাউ দাউ করে জ্বলছে। আল্লাহ দেখতে চাইলেন পরীক্ষা করে কেমন মুসলিম তিনি, জিবরিলকে পাঠায় দিয়েছেন। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ।
হযরত জিবরিল এসে হযরত ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে বললেন, ইব্রাহিম, আমি আল্লাহর ফেরেশতা জিবরিল, কিছুক্ষণ পরে তুমি লেলিহান আগুনের শিখায় চলে যাবা। আলাকা হাজাতুনিয়া ইব্রাহিম, ইব্রাহিম তোমার কোনো সাহায্যের দরকার আছে কিনা? কত কঠিন পরীক্ষা চিন্তা করেন। আগুনের সামনে দাঁড়ায় তিনি জিবরিলকে প্রশ্ন করলেন, অবশ্যই আমার সাহায্যের দরকার আছে জিবরিল, তোমারে প্রশ্ন করি, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ, সে সাহায্যটা কি তোমার কাছে চাইবো না আল্লাহর কাছে চাইবো? বলেন সুবহানাল্লাহ। পরীক্ষায় পাশ, জোরে বলেন। জিবরিল চলে গেল, কাঠের কামান ঘুরল, রশি কেটে দেওয়া হলো, ছিটকে হযরত ইব্রাহিম আগুনের কুণ্ডলিতে চলে গেলেন। আগুন তার শরীর স্পর্শ করার আগে তিনি পড়তে লাগলেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। পড়েন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, আর তিনি হচ্ছেন সর্বোত্তম অভিভাবক। বলেন সুবহানাল্লাহ। এই দোয়াটা পড়বেন সকালে 7 বার, সন্ধ্যায় 7 বার, 24 ঘন্টায় কোনো বিপদ আপদ আপনার কাছে আসবে না। পুরা দোয়াটা হাদিস শরীফে আছে, আমি একটু বলি, আপনারা মুখস্থ করে নেন। বলবো? পড়েন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সুবহানাল্লাহ। হাদিস সাক্ষ্য দেয়, ফজরের নামাজের পর যে 7 বার পড়বে এই দোয়া, মাগরিবের পর যে 7 বার পড়বে, 24 ঘন্টার জন্য আল্লাহ তাআলা নিরাপত্তার চাদরে তারে ঘেরাও করে দিবেন। এমন লেমিনেটেড হয়ে যাবে, 24 ঘন্টায় কোনো আগুন, কোনো ঝড় তুফান, বৃষ্টি বাদল, জাদুটোনা, বুলেট বোমা, কোনো কিছুই তার শরীরে লাগবে না। বলেন সুবহানাল্লাহ। সকালে কয়বার? ফজর নামাজ বাদ দিয়া না পড়ে? মাগরিব পড়ে না বাদ দিয়া? 7 বার 7 বার পড়বেন, 24 ঘন্টার জন্য আপনি লেমিনেটেড হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আগুনে চলে গেলেন হযরত ইব্রাহিম। আজার প্রাসাদের ছাদে উঠে দেখতেছে ইব্রাহিমের কি অবস্থা। সে তাকায় দেখলো সুন্দর ফুলের গুলিস্তান হয়ে গেছে আগুনের নিচে। দুঃখ করে আজার তখন বলল, নি'মার রাব্বু রাব্বুকা ইয়া ইব্রাহিম। ওরে ইব্রাহিম, তোমার রব কতই না দয়ালু এবং মহান, একমাত্র তিনি সত্য রব। আমরা তোমাকে আগুনের মধ্যে দিলাম, আর সে আগুনের মধ্যে আল্লাহ তাআলা তোমার জন্য সবুজ বাগান বানায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সেখানে একটি বর্ণনায় 7 দিন, আরেকটি বর্ণনায় 40 দিন হযরত ইব্রাহিম সেখানে অপেক্ষা করলেন। তারপরে সেখান থেকে তিনি বেরিয়ে আসলেন। সুবহানাল্লাহ বলেন। যখন বেরিয়ে আসলেন দেখা গেল তার শরীরের একটি পশম জ্বলে নাই। সুবহানাল্লাহ, একটি পশম। তা দেখে নমরুদের সাঙ্গপাঙ্গদের একটা বিরাট অংশ মুসলমান হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো, ইব্রাহিম খলিল, তুমি দেশ ছাড়ো, তুমি আমার দিকে তাকান, তুমি দেশ ছাড়ো। হযরত ইব্রাহিম আল্লাহর হুকুমে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তার ভাতিজা হযরত লূতকে পাঠায় দিলেন জর্ডানে, আর তিনি তার লোকজন নিয়ে মিশর হয়ে চলে আসলেন কেনানে। কোথায় শুনতেছেন? চলে গেলেন তিনি কেনান। কোথায়? কেনান চলে গেছেন। আল্লাহর পক্ষ থেকে আসলো এবার চূড়ান্ত পরীক্ষা। সুবহানাল্লাহ বলুন। কি পরীক্ষা? চূড়ান্ত পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আসলো। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে ডেকে বললেন, ইব্রাহিম, তোমার স্ত্রী হাজেরা আর বড় সন্তান ইসমাইলকে বাক্কায় রেখে আসো। কোথায়? মক্কার আগের নাম কি? জোরে। কোরআন শরীফে মক্কাকে আল্লাহ বাক্কা বলছেন। কি বলছেন? বাক্কা কেন? বাক্কা ইয়াবুক্কু তাবুক্কু মানে চূর্ণ বিচূর্ণ করা। কি করা? সুম্মিয়াতিল মাক্কাতু বিবাক্কাতা লিআন্নাহা তাবুক্কু আ'নাকাল জাবাবিরা। এই পৃথিবীতে যত অত্যাচারী মক্কায় ঢুকতে চেয়েছে, মক্কা তাদের গর্দানকে চূর্ণ করে দিয়েছে। এই জন্য মক্কার নাম হচ্ছে কি? বাক্কা। সুবহানাল্লাহ। তিনি তার স্ত্রী আর তার সন্তানকে নিয়ে গেলেন মক্কায়। কোথায়? যে দেখেন বাড়ি নাই, যে দেখেন বাড়ি নাই, ঘর নাই, মানুষ নাই, খাবারের পানিও নাই। হযরত হাজেরাকে বসালেন, কোলে ইসমাইলকে দিয়ে ফিরে আসতেছেন। বুখারী শরীফের হাদিস, ফানাদাতহু উম্মু ইসমাইল, ইসমাইলের মা হযরত ইব্রাহিমকে ডাক দিলেন। একবার, দুইবার, তিনবার, কোনো জবাব নাই। চতুর্থবার হযরতে হাজেরা ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, এটা কি আপনার সিদ্ধান্ত না আল্লাহর ফয়সালা? হযরত ইব্রাহিম তখন মুখ ফিরিয়ে বললেন, শুনে রাখো হাজেরা, আল্লাহর খলিল ইব্রাহিম তার মন থেকে একটা কাজও করে না আল্লাহর হুকুম যতক্ষণ না হয়।
হযরত হাজারা বললেন, তাহলে আমিও আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট হয়ে গেলাম। চলে আসলেন হযরত ইব্রাহিম। আপনারা জানেন খাদ্য ফুরিয়ে গেল, পানি ফুরিয়ে গেল। হযরত ইব্রাহিম ইসমাইলের মা হাজেরা পানির সন্ধানে সাফা থেকে মারওয়ায় 7 বার দৌড়ালেন। কতবার? এই জন্য এই দৌড়টাকে আল্লাহ তাআলা কিয়ামত তক হাজিদের উপর ওয়াজিব করে দিয়েছে। এটা কম জায়গা না, 7 বারে 3.5 মাইল হয়। কত? আমি দেখেছি আমার দেশের বৃদ্ধ হাজিরাও আরামে দৌড়াচ্ছে, বলেন সুবহানাল্লাহ। কারণ সেখানে মানুষ যখন যায় আল্লাহর ধ্যানে তন্ময় হয়ে থাকে, সে তার দুঃখটাকে অনুভব করতে পারে না। তিনি যখন নিরাশ হয়ে ফিরে আসলেন, দেখলেন তার সন্তানের পদাঘাতে আল্লাহ তাআলা জমজম কূপ তৈরি করে দিয়েছে। ইয়ামানে একটি প্রাচীন সম্ভ্রান্ত গোত্র ছিল, তাদের নাম ছিল জুরহাম। কি নাম? তারা মক্কার পাশ দিয়ে যাচ্ছিল, পানি যখন ফুরিয়ে গেল, ওরা সাফা পর্বত পার হয়ে এসে দেখে একটি পানির ফোয়ারা। সুবহানাল্লাহ। পানির কূপের পাশে বসে আছে স্বর্গীয় চেহারা দাঁড়িয়ে এক নারী, আর তার কোলে হীরকখণ্ডের চেয়ে সুন্দর একটা সন্তান। তারা বুঝতে পেরেছে এই নারী সাধারণ কোনো নারী নন। এসে অনুমতি চেয়ে বললেন, মা, পানির তৃষ্ণা আমাদের প্রাণ চলে যাচ্ছে, অনুমতি দিলে আমরা পানি পান করতে চাই। হযরত হাজেরা বললেন, এই কূপ হচ্ছে আমার নয়, আল্লাহর কূপ, কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দাদের জন্য খোলা থাকবে। পানি পান করে এতটা পরিতৃপ্ত হলো তারা যে হযরত হাজেরার অনুমতি নিয়ে মক্কার চারপাশে ঘর বাড়ি করে থাকতে লাগলো। ধীরে ধীরে এরাই ছিল হযরত ইসমাইলের নানার বংশ, মক্কা মহানগরী হয়ে গেল। 7 বছর পর ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে আসলেন। কত বছর পর? আরেক বর্ণনায় 13 বছর পরে। কোরআন শরীফে বয়সের কথাটা নাই, কোরআন শরীফে এসেছে ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, হযরত ইসমাইল যখন দৌড়াদৌড়ির বয়সে উপনীত হলো তখন হযরত ইব্রাহিম ফিরে আসলেন। শিশু বাচ্চাটাকে বুকে লাগাইছেন, সন্তানের ভালোবাসায় তার কলিজায় ঢেউ তৈরি হয়ে গেছে। চলে আসলো আল্লাহর পক্ষ থেকে শেষ পরীক্ষা। সুবহানাল্লাহ বলবেন না? তিনি আল্লাহর কাছে কতটুকু আত্মসমর্পণ করেছেন, শেষ পরীক্ষা আসলো। আল্লাহ পরপর তিনটা স্বপ্নে দেখালেন, ইব্রাহিম তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটা আল্লাহর জন্য কোরবানি করে দাও। 3 দিন স্বপ্ন দেখার পর তিনি বুঝতে পারলেন এটা নিছক স্বপ্ন নয়, এটা আল্লাহর নির্দেশ। আমার কাছে সবচেয়ে প্রিয় আমার সন্তান ইসমাইল, তাকেই আল্লাহ চান।
সন্তানকে বুকের সাথে জড়িয়ে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবা করছি, তুমি চিন্তা করে দেখো কি দেখলাম। হযরত ইসমাইল নিজেও ছিলেন পয়গম্বর, বাবাও পয়গম্বর। হযরত ইসমাইল বুঝতে পেরেছেন আমার বাবা নবী, তার স্বপ্ন স্বপ্ন নয়, সেটা ওয়াহি। তিনি বললেন, ইয়া আবাতিফ আলমা তুমার, হে আমার পিতা, যা হুকুম পেয়েছেন তা করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অনতি বিলম্বে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, বিষয়টাকে বুঝাচ্ছি মুসলিম কিভাবে হতে হয়। সুবহানাল্লাহ। সন্তানকে তিনি মাটির মধ্যে শুইয়ে ছুরি ধরলেন গলায়। কোরআন শরীফ আল্লাহ বলেন, ফালাম্মা আসলামা, দ্বিবচন, আসলামা না আসলামা, পিতা পুত্র দুজনেই যখন আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করে ফেললো, ওয়াতাল্লাহু লিল জাবিন, আর জবাই করার জন্য চিৎ করে সন্তানকে শুইয়ে দিল। আল্লাহ বলেন পরীক্ষা হয়ে গেছে, আমি তার এরাদা দেখে ফেলছি, কাজের আর দরকার নাই। আল্লাহ বলেন আমি ডাক দিয়ে বললাম, ফানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাক্তার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ ডেকে বললেন, ওহি ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য বানায় দিয়েছ, জবাই করার দরকার নাই, তুমিও তোমার সন্তান আত্মসমর্পণের চূড়ান্ত পরীক্ষা দিয়েছ। আমি হুকুম করলাম পুরস্কার হিসেবে আমার ঘর কাবা নির্মাণ শুরু করে দাও। পিতা পুত্রকে আল্লাহ পুরস্কার দিলেন। ইব্রাহিম ও ইসমাইল পিতা পুত্র মিলে আল্লাহর ঘর কাবা নির্মাণ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। যাকে আল্লাহ বলেছেন মক্কাকে, কাবাকে সারা বিশ্বের মানুষের হেদায়েতের মার্কাজ, বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলিম হওয়া ছাড়া মারা যাওয়া যাবে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলিম না হয়ে আল্লাহ বলেছেন মৃত্যুবরণ করো না। তো মুসলিম কিভাবে হব আমরা, এখন কি শিক্ষাটা নিব বলবো, মনে থাকবে? আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন ইসলামকে পরিপূর্ণভাবে বিশ্বাস করার পরে জীবনের সকল ক্ষেত্রে সেই দ্বীনের তাবেদারি করতে হবে। এটার নামই তাকওয়া। এই তাকওয়ার মাধ্যমে আপনি মুমিন হবার পর পরিপূর্ণ মুসলিম হয়ে যাবেন।
করব আমরা দিন বিরোধী কাজ করব? মূর্তি পূজায় যাব, পূজা মণ্ডপে যাব, হিন্দুদের লাড্ডু খাবো, কীর্তন গাইবো, দুই চারটা ভোট আর কয়েকটা নোটের জন্য এই শিরকি কাজ যারা করছি আল্লাহর কাছে যেন ক্ষমা চাই। ক্ষমা চাওয়া উচিত কিনা? দরকার আছে কিনা? পাওয়ার পলিটিক্স করতে যেয়ে তো আর মূর্তি পূজা করা যায় না। এই অপরাধগুলো আমরা যারা করেছি আল্লাহর কাছে কায়মনোবাক্যে আমরা ক্ষমা চাইবো। কখনো শিরক আর কুফরের সাথে আপোষ করা যাবে না। আমার সবচেয়ে বড় পরিচয়, আমি কি বাংলাদেশি না ধর্মনিরপেক্ষতাবাদী না জাতীয়তাবাদী না বাঙালি, এগুলো কোনো আইডেন্টিটি নয়। আমাদের মূল আইডেন্টিটি পরিচয় আমরা মুসলমান। আল্লাহর নির্দেশ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো পারবেন? এখন পরিপূর্ণ মুসলিম হতে হলে কয়েকটা প্রমাণ দিতে হবে আপনাকে। ন্যূনতম মুসলিমের জন্য কি লাগবে বলবো? আমল করবেন? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। যে ব্যক্তি ঈমান আনার পরে আমাদের সালাত আদায় করলো, আমাদের কেবলাকে মানলো, আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম। তাহলে ঈমান আনার পরে যে নামাজ পড়ে না তাকে মুসলিম বলার কোনো সুযোগ। বেনামাজিকে আমরা কাফের বলি না, তবে কাফের হইতে তার বাকিও থাকে না। মুসলিম বলতে হলে আপনাকে নামাজ পড়তে হবে। পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ? কে কে হাত তুলে দেখান, হাত লম্বা করেন, হাত নামান। আরেকটা জিনিস লাগবে আপনাকে ভালো মুসলিম হতে হলে, বলবো? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান সালিমাল মুসলিমুনা আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন ভালো পরিপূর্ণ মুসলিম সেই যার মুখের অনিষ্টতা আর হাতের অনিষ্টতা থেকে বাকি মুসলমান নিরাপদ থাকবে।